ভারতে অনুষ্ঠেয় আসন্ন টি-টোয়েন্টি বিশ্বকাপ শুরুর আগেই বড় জটিলতায় পড়েছে যুক্তরাষ্ট্র ক্রিকেট দল। আগামী ৭ ফেব্রুয়ারি স্বাগতিক ভারত ও যুক্তরাষ্ট্রের মধ্যকার ম্যাচ দিয়ে শুরু হতে যাওয়া এই বৈশ্বিক আসরের আগেই মার্কিন দলের প্রাথমিক স্কোয়াডে থাকা চার পাকিস্তানি বংশোদ্ভূত ক্রিকেটারের ভিসা দিতে অস্বীকৃতি জানিয়েছে ভারত সরকার। ভারতীয় সংবাদ মাধ্যমের প্রতিবেদনে বলছে, ভিসা না পাওয়া চার ক্রিকেটার হলেন অভিজ্ঞ পেসার আলী খান, উইকেটরক্ষক batter Shayan Jahangir, medium pacer Ishan Adil এবং লেগ স্পিনার মোহাম্মদ মহসিন। এদের মধ্যে আলী খান যুক্তরাষ্ট্র দলের অন্যতম প্রধান বোলিং অস্ত্র। তিনি এর আগে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ ipl Kolkata night রাইডার্সের হয়েও খেলেছেন। আলী খান নিজেই ইনস্টাগ্রামে দেওয়া এক পোস্টে ভিসা জটিলতা বিষয়টি নিশ্চিত করেছেন। বিশ্বকাপ শুরুর মাত্র ৩ সপ্তাহ আগে এমন সিদ্ধান্ত যুক্তরাষ্ট্র দলের প্রস্তুতির বড় ধাক্কা হিসেবে দেখা হচ্ছে। এই ভিসা সংকট শুধু যুক্তরাষ্ট্রের জন্যই নয়, বরং অংশগ্রহণকারী দলের জন্য উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। পাকিস্তানি বংশোদ্ভূত ক্রিকেটারদের ভারতে প্রবেশে বাধা দেওয়া হলে জিম্বাবুয়ে, ইতালি ও নেদারল্যান্ডসের মতো দলগুলো বিপাকে পড়তে পারে। জিম্বাবুয়ের অধিনায়ক সিকান্দার রাজা পাকিস্তানি বংশোদ্ভূত। একইভাবে প্রথমবারের মতো বিশ্বকাপে অংশ নিতে যাওয়া ইতালিও নিয়মিত অংশগ্রহণকারী নেদারল্যান্ডস দলে একাধিক পাকিস্তানি বংশোদ্ভূত ক্রিকেটার রয়েছেন। এ বিষয়ে এখন পর্যন্ত আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল আইসিসি কিংবা ইউএসএ ক্রিকেটের পক্ষ থেকে কোনো আনুষ্ঠানিক বিবৃতি দেওয়া হয়নি। তবে আইসিসির নিয়ম অনুযায়ী কোনো বৈশ্বিক টুর্নামেন্টে অংশগ্রহণকারী সব দলের খেলোয়াড়দের ভিসা নিশ্চিত করার দায়িত্ব আয়োজক দেশের উপরই বর্তায়। বিশ্বকাপ শুরুর আগ মুহূর্তে এই স্পর্শকাতর ভিসা ইস্যু কিভাবে সামাল দেওয়া হয় সেটাই এখন দেখার বিষয়।